প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটি সৌদি আরবের প্রত্যন্ত একটা ছোট শহরে। এটা একটা গ্রাম, এখানের একটা স্থানীয় বাজার। বিশেষ করে এই বাজারটা বসায় আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ার মানুষেরা। আজকে সেই বাজারটা আমরা দেখব। বাজারটি মরুভূমির ভিতরে, গ্রামের ভিতরে। আমরা বাজারের মূল ফটকে এসে গেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা বাজারটি দেখতে পাবো। নিত্য প্রয়োজনীয় সব জিনিসই এই বাজারে পাওয়া যায়। মাশাআল্লাহ, কত সুন্দর টমেটো। এই বাজারে আপনারা মুরগিও পেয়ে থাকবেন। মুরগি একদম বাংলাদেশের মতো তাজা। মাশাআল্লাহ, বাজারের শোরগোল শোনা যাচ্ছে। আপনি এখানে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাবেন। এটা একটা ডালের দোকান এবং মশলার দোকান। এই দোকানটা হলো মোবাইল অ্যাক্সেসরিজের, ফোন, ব্যাটারি, আপনার চার্জার, আরো স্মার্ট ওয়াচ, বিভিন্ন রকমের সামগ্রী পাবেন এই দোকানটায়। এরকম খোলা মাঠেই তারা বিক্রি করে। নিত্য প্রয়োজনীয় জিনিস আরো পাবেন। এ দেখেন, এখানে সেকেন্ড হ্যান্ড চুলা, বাস্কেট, সেকেন্ড হ্যান্ড কাপড়, এ সামগ্রীও পাওয়া যাচ্ছে। এখন দেখাবো সবজি। এখানকার বেগুন দেখেন কত ফ্রেশ, টমেটো, সাথে আছে গ্রিন ক্যাপসিকাম, অ্যাপেল, মালটা। এখানে আছে বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি আলু। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা খেজুরেরও দোকান আছে। এখানে খেজুরও পাওয়া যায়। প্রতি কিলো খেজুর বাংলাদেশের দুইশো থেকে তিনশো টাকা কেজি হয়ে থাকে। ওই যে ওখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, অনেক ভিড়। সম্ভবত ওটা মাছের দোকান হবে গাড়ির ভিতরে। আপনাদের এখন মাছ দেখাবো।
আসলে এখানকার দোকানদারদেরকে, এখানে যারা দোকান বসায় তাদের একটা ইন্টারভিউ নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু বেশিরভাগ সবাই এটা আমাদের ইন্টারভিউ দিতে অনিচ্ছুক, কারণ পরিবারের সবাই দেখবে প্রবাসে কি কাজ করে, এই কাজটা দেখবে, দেখে ফেলবে, এই জন্য তাদের নিরাপত্তার জন্য ইন্টারভিউ দিতে চাচ্ছে না। তারপরও আমি চেষ্টা করব কারো ইন্টারভিউ নেওয়ার জন্য। এই বাজারটা অনেক চমৎকার। আমরা বিশেষ করে যারা প্রবাসে থাকি, সুপার শপ থেকে কিনলে অনেক খরচ, অনেক ব্যয়বহুল হয়, যে কারণে আমরা এইসব মার্কেট থেকে ক্রয় করে থাকি। এখানে তুলনামূলক অনেক সস্তা, সস্তা হয়ে থাকে। এইটা একটা সবজির দোকান, আর বাংলাদেশের মতোই দেখতে, কারণ এখানে বেশিরভাগ দোকানদারই হলো বাংলাদেশি। বৈধ আছে, অবৈধ আছে, বেশিরভাগ সংখ্যকই মানুষ এখানে বৈধ বা নিম্ন আয়ের মানুষ। তারা কোনো কোম্পানিতে চাকরি করে, চাকরি ডিউটি শেষ হওয়ার পরে তারা আবার এখানে এসে বিজনেস করে একটু মুনাফার আশায়। একটা মশলার দোকান, এখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস সব, তেল, মরিচ, হলুদ, আদা, রসুন, ডাল, ভুট্টা সবকিছুই পাওয়া যায়। শীতের পোশাক উঠছে, এখন ঠান্ডার মৌসুম। এগুলোর দাম বাংলাদেশের পনেরোশো ষোলোশো টাকার মতো পড়ে, পঞ্চাশ রিয়াল, চল্লিশ রিয়াল। এটা এখানে একজন স্থানীয় সৌদির দোকান, এখানে ব্যবসা করতেছে তার নিজস্ব গাড়িতে, তার নিজস্ব, তিনি একজন সৌদির কৃষক, তিনি নিজের সবজি বিক্রি করতে আসছে। মাশাআল্লাহ সুন্দর। আপনি পাবেন হেডফোন, ট্রিমার মেশিন, আরো বিভিন্ন সামগ্রী। প্রিয় দর্শক, এখন দেখতেছেন আপনারা ইয়াম্বুতে একটি এখানের গ্রাম্য লোকাল বাজার। আপনাদের এখানকার প্রবাসীদের জীবনযাপন আপনাদের কাছে উল্লেখ করতেছি। কিন্তু বাংলাদেশে কিন্তু লুঙ্গি পরতে ভোলে নাই, এ যেন একখণ্ড বাংলাদেশ।
সেই চিরচেনা হাঁক ডাক, এদিকে আসেন এদিকে আসেন, পেঁয়াজ আছে, আলু আছে, এরকম ধ্বনিতেই বাজার আজ মুখরিত। আমাদের এখন চলে যেতে হবে আমাদের গন্তব্যে বাসায়, কারণ কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।